আজকের তাফসিরুল কোরআন মাহফিলের যিনি প্রধান বক্তা, বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ ও মুফাসসির কোরআন হযরত মাওলানা শামীম আনসারী সাহেবকে ব্যাস পড়িয়ে গ্রহণ করছেন নাউতি ভবানীপুর বাজার জামে মসজিদের সভাপতি জনাব মোহাম্মদ আব্দুল কাইয়ুম সাহেব। সম্মানিত উপস্থিতি, আজকের তাফসিরুল কোরআন মাহফিলের যিনি প্রধান বক্তা, বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ ও মুফাসসির কোরআন হযরত হাফেজ মাওলানা শামীম আনসারী সাহেব, খতিব, মির্জাপুর কেন্দ্রীয় জামে মসজিদ। আমি হযরতকে তার মূল্যবান আলোচনা পেশ করার জন্য সবিনয় অনুরোধ জানাচ্ছি।
জি, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত উপস্থিতি, আপনারা সবাই কেমন আছেন? ভালো আছেন? যেমনটি সাউন্ড হওয়া দরকার ছিল তেমনটি হয়নি। আপনাদের কি মন খারাপ? মন ভালো আছে? আমাদেরকে এই মাহফিলে যিনি এনেছেন তিনি কে? চিল্লায় বলেন, তিনি কে? অনেকেই এখনো চায়ের দোকানে, বিভিন্ন অনলাইনের গেমে, টেলিভিশনের আড্ডায়, দোকানপাটের আড্ডায় ব্যস্ত আছে না নাই? তারা এখনো আসতে পারে নাই। যারা আসে নাই, আমি তাদেরকে আমন্ত্রণ করছি। বক্তার কোন বক্তব্য আপনারে হেদায়েতের পথ দেখাবে, এটা আপনিও জানেন না, বক্তাও জানে না। যিনি জানেন তিনি কে? অতএব যারা এখনো আসেন নাই, মেহরবানি করে দ্রুত গতিতে তাফসিরুল কোরআন মাহফিলে আসেন। কারণ আমাদের গ্রামের মায়েরা যে ডিমগুলি ফোটান, সেই ডিমগুলি যদি মুরগির পেটের নিচেই পড়ে, তাহলে সেই ডিমগুলি দিয়ে বাচ্চা হয়, ঠিক কিনা? এই কথা বলে ঠিক কিনা? কিন্তু যেই ডিমগুলি মুরগির পেটের নিচে পড়ে না, তা দিয়ে কি বাচ্চা হয়? ওগুলো কি হয়? গুলির লাইলা আতরের থেকেও বাসনা বেশি, ঠিক কিনা? দুর্গন্ধ, পচা। এই মাহফিলে যারা আসে নাই, এদিক সেদিকে ঘুরছে, ওরা ওয়াজ শুনবে, কিন্তু ওরা কাজে ডিমের মতন, ঠিক কিনা? অতএব আমি আপনাদের আজকের এই মাহফিল থেকে আহ্বান করছি, আলোচনার শুরুতেই সংক্ষিপ্ত সময় এবং রাত 12টার আগেই ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ আমাদের মাহফিলের যাবতীয় কার্যক্রম শেষ হবে ইনশাআল্লাহ। অতএব রাত ভারী হবে না, আপনারা মেহেরবানি করে তাফসিরুল কোরআন মাহফিলে আসার চেষ্টা করেন। আল্লাহ তাদের আসবার তৌফিক দান করেন। সকলে পড়ছি আমিন।